কোরআনটা কার কালাম? আল্লাহর কালাম। কিন্তু আমরা কেউ আল্লাহর কথা শুনছি কখনো? হ্যাঁ, শুনছেন কেউ? কিন্তু কোরআনের এই কালামটা আল্লাহর, কিন্তু জবানে বের হয়েছে কার? নবীর জবানে। সুবহানাল্লাহ। দুনিয়াবাসী শুনছে কার জবানে? নবীর জবান থেকে। তো আপনার কাছে কি এরকম আসবে কোরআনের আল্লাহর ওহী আসবে? হ্যাঁ হ্যাঁ, যারা একটা আয়াত দিয়ে মানুষকে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, এটা নবী আমাদের মতো মানুষ হয়ে তো দুনিয়াতে আসছে, নাহলে উনি আমাদেরকে কিভাবে শিক্ষা দিত? উনি তো মানবীয় সুরতে আইসাই তো আমাদেরকে হেদায়েত করছেন, ঠিক কিনা? আল্লাহ রাস্তা দেখাইছে, নামাজ পড়ান শিখাইছে, হজ করা শিখাইছে, ঠিক কিনা? রোজা রাখা শিখাইছে। তো এটা তো উনি আমাদের মতোই আসবে, কিন্তু উনি আমাদের মতো হইলেও আসলেও কিন্তু উনি আমাদের মতো না। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ঠিক কিনা? এই যে গায়েবের বিষয়গুলা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সূরা বাকারাতে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন সেই প্রকৃত ইমানদার বিশ্বাসী যে গায়েবের প্রতি বিশ্বাস রাখে, ইলমে গায়েবের প্রতি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
যে সালাত কায়েম করে, যে হালাল রিজিকের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
তিনটা বিষয় এখানে আছে। তো ইলমে গায়েব, ইলমে গায়েব মানে কি? যে বিষয়গুলো দেখা যায় না, কিন্তু আল্লাহর কুদরতি ভাবে এগুলা দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমাদেরকে বিশ্বাস করতে হয়, না দেখলেও ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু বিশ্বাস করতে হবে। এগুলা কি? এগুলা হচ্ছে আপনারা এই যে কবর আযাব দেখছেন আপনারা কখনো? হ্যাঁ, এই কবরস্থানের মধ্যে আগুন জ্বলতে দেখছেন কেউ? জান্নাতের বাগান দেখছেন? হ্যাঁ, দুধের নহর দেখছেন? কিছু দেখেন নাই। দেখছেন? পুলসিরাত দেখছেন? কবর আযাবও দেখেন নাই, পুলসিরাতও দেখেন নাই, হাসরের ময়দানও দেখেন নাই, জাহান্নামের আগুনও দেখেন নাই। দেখছেন কেউ? ফেরেশতা দেখছেন কেউ? ফেরেশতাও দেখেন নেই। কিন্তু এগুলো আছে কিনা? হ্যাঁ, এগুলো আছে। এবং নবীজি মেরাজে গেছে, এটা আপনারা দেখছেন? নবীজি যে ওই সময় রকেট নাই, প্লেন নাই, কিছুই নাই, কিন্তু এগুলো না থাকার পরও উনি যে যেখানে রকেট প্লেন যাওয়ার ক্ষমতা নাই, এত লক্ষ লক্ষ হাজার হাজার কোটি সহস্র মাইল দূরে যেখানে আমার নবী গিয়ে পড়ছে সিদরাতুল মুনতাহা, সেখানে যে উনি গিয়েছেন এটা বিশ্বাস করতে হবে তো। হ্যাঁ, আমার নবীজি আঙ্গুলের সাদাত আঙ্গুলের ইশারা দিয়ে চাঁদকে যে দুই টুকরো করে দিয়েছে, ইকতারাবাত সাআতু ওয়ানশাক্কাল কামার, কোরআনের আয়াতে আছে। এই যে দুই টুকরো উনি যে আঙ্গুল দিয়ে করে দিয়েছে, কাফেররা ওনাকে চ্যালেঞ্জ দিয়েছে যে আপনি যদি নবী হয়ে থাকেন তাহলে আমরা যেটা করি সেটা আপনি করেন, এমন কিছু করে দেখান যেটা আমরা পারি না, তাহলে বিশ্বাস করবো আপনি নবী, আপনাকে আল্লাহ সে ক্ষমতা দিয়েছে। নবীজি বললেন, তোমরা তাহলে কি দেখতে চাও? বলে, এই যে চাঁদ দেখা যাচ্ছে, পূর্ণিমার চাঁদ, তখন সন্ধ্যার দিকে, তাহলে এইটাকে আপনি দুইটা টুকরা করে দেখেন। তা আমরা জানি চাঁদ টুকরো হবে, সূর্য টুকরো হবে কোন দিন? কিয়ামতের দিন, ঠিক কিনা? যেদিন কিয়ামত হবে সেদিন চাঁদ সূর্য টুকরো টুকরো হয়ে পৃথিবীতে পড়ে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কারণ এইগুলা পৃথিবীর চেয়ে অনেক অনেক গুণ বড়। চাঁদ সূর্য এটা পৃথিবীর চেয়ে অনেক অনেক গুণ বড়। ওইগুলা যদি টুকরো পড়ে পৃথিবী এটা ধ্বংস হইতে সময় লাগবে না, ঠিক কিনা? ওই হাসর এই কিয়ামতের দিন যেটা হবে এগুলা টুকরো টুকরো হয়ে পড়বে পৃথিবীর দিকে। তাহলে ওই দিন যে নবীকে চ্যালেঞ্জ দিয়েছে কাফেররা, নবীও চ্যালেঞ্জ নিয়েছে। তো চ্যালেঞ্জ নিয়েছে কি কিয়ামত হওয়ার জন্য? হ্যাঁ, কিয়ামতের জন্য। কারণ উনি চ্যালেঞ্জ নিয়েছে, উনি জানেন যে ওই দিন উনি যদি পরাজিত হয় তাহলে ইসলাম পরাজিত হবে, ঠিক কিনা? উনি যদি করতে না পারে সেটা এই ধর্ম ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম ইসলাম, সেদিন পৃথিবী থেকে হারিয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহর ওয়াহদানিয়ত একত্ববাদ পৃথিবী থেকে বিলীন হয়ে যাবে। কারণ উনি চ্যালেঞ্জ নিয়েছেন এই জন্য যে ওনার সাথে আল্লাহ আছেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, সেই কারণে উনি চ্যালেঞ্জ গ্রহণ করেছেন এবং এই কাফেরদেরকে নিয়ে, উনি সর্দারদেরকে নিয়ে, নেতাদেরকে নিয়ে উনি পাহাড়ের চূড়ায় উঠলেন। বলে তোমাদেরকে ভালো করে দেখাইতে হলে পাহাড়ের চূড়ায় উঠতে হবে, নিচের থেকে আবার বলবে দেখিনি, চলো সবাই পাহাড়ের চূড়ায়। সে পাহাড় এখনো আছে, সুবহানাল্লাহ বলেন। এবং উনি শাহাদাত আঙ্গুলের ইশারা দিয়ে চাঁদকে শুধু এভাবে ইশারা করেছেন, সুবহানাল্লাহ বলেন। এবং চাঁদ দুই টুকরো হয়ে এই পূর্ণিমার চাঁদ দুই দিকে হেলে গিয়েছে, দুই দিকে চলে গিয়েছে, সুবহানাল্লাহ বলেন।